অনেকে কমেন্ট করে ওই জন্য এটা ওইচএম সব
কালারটা হেভি লাগলো আমার।
ওই বান্ডিল থেকে 200-300 টাকা পট পর্যন্ত আছে।
শেষ হয়ে গেছে।
ও অসাধারণ দেখ, চানা কোবরা আছে, দেখে নিন আজকে আকর্ষণীয় একটা জিনিস,
আমার কাছে ছোট মাছ
বেশি আছে বড় বড়।
রেড রোস্টেল।
ঠিক আছে, তুমি নিয়ে নেবে, অসুবিধা নেই, চলো ওদিকে জায়গা আছে, আমি রেডি আছি, চলো নিচতলায়।
বেটার কালেকশন দেখাও, ইম্পোর্টেড থাইয়ের বিটা আছে, ইম্পোর্টেড থাইয়ের বিটা আছে। এগুলো বিটা আগেই বলে দিচ্ছি, ওইচএম এর যা স্টক আছে আমার কাছে 130 টাকা থেকে, ঠিক আছে, তোমার 150 টাকা অবধি।
আচ্ছা আচ্ছা,
ভ্যারাইটিগুলো দেখতে থাকো। বেটার দাম হয় টেল কোয়ালিটি অনুযায়ী, বেটা 80-100 টাকাতেও পাওয়া যায়।
অসাধারণ কম্বিনেশন আছে এটা কালারটা।
শ্রীরামপুরের বেটা মানে আমি আপাতত, আমি না, আমি একমাত্র আমি নই, আরও সেলার দাদারা আছে, মানে আমার কাছে কালেকশানগুলো বেটার থাকে, যেহেতু হিউজ কোয়ান্টিটি আমার কাছে কাজ।
আচ্ছা, শ্রীরামপুর মানে বেটা মানেই দাদা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই, সবার কাছেই মাল ভালো, সবার কাছেই আসুন, সবার কাছ থেকেই কিনুন
অবশ্যই যার থেকে আপনার পছন্দ হবে। দাম তো দেখুন সবার কাছে সেম নয়, কোয়ালিটি অনুযায়ী দাম হয়।
অবশ্যই।
কারোর কাছে 100 টাকাও বেটা আছে কোয়ালিটি অনুযায়ী, আমাকেও বলে লোকে, কিন্তু আমার যার যেমন কেনা থাকবে সে তেমন বেচবে। তাও আজকে স্টক আরও কম এনেছি, পরের সপ্তাহে আরও বেশি হবে।
এটা কি আছে দাদা?
এখন দেখাচ্ছি ওইচএম এ ভ্যারাইটি,
ওইচএম এর ভ্যারাইটি দেখাচ্ছে। প্রাইস কেমন আছে এগুলোর?
সব 120 থেকে 150।
সব 120 থেকে 150 ওইচএম এর ভ্যারাইটি।
হ্যাঁ,
আঙুল দিয়ে বসালে গিয়ে উঠে চলে আসে,
সব ওইচএম এর ভ্যারাইটি 120 থেকে 200।
রেড রোস্টেল,
রেড রোস্টেল,
ওটাই সব থেকে তিনটে দিয়েই বসে।
জল কম আছে, মাছ খেললে বুঝতে পারবে। Butterfly, feather tail,
butterfly, feather tail, যা দেখালে এগুলো সব 120 থেকে 150, 120 থেকে 150।
ও যে মাছ 120 থেকে 150, ঠিক আছে। এখানে ফিমেল আছে, দেখিয়ে দাও,
এখানে ফিমেল আছে, অল ভ্যারাইটির ওইচএম এর ফিমেল কত করে আছে?
160 অনলি ইম্পোর্টেড থাইয়ের ফিমেল, 120-রও ফিমেল থাকে, 10 টাকা 20 টাকা 50 টাকার ফিমেল, সেগুলো লোকাল ব্রিডের, সেগুলো আমার কাছে স্টকে আসবে খুব তাড়াতাড়ি, সেটাও আপনাদেরকে আমি প্রোভাইড করতে পারবো।
160 করে, অনলি ফর 160। আচ্ছা এই, আচ্ছা আচ্ছা,
আপাতত থাইয়ের ফিমেলগুলো আমার কাছে আছে, যেহেতু ইম্পোর্টেড মাছগুলো নিয়ে আমি কাজ করি, ঠিক আছে।
এখানে কি আছে?
কোনটা?
এখানে কি আছে?
রেড কোরাল বেলুন মলি, তোমার 60 টাকা পিস।
কত করে আছে?
এটাই ফুল অ্যাডাল্ট সাইজ, সেহেতু দাম বেশি।
ফুল অ্যাডাল্ট সাইজ।
আমার কাছে ছোটো মাল থাকে 30 টাকা 25 টাকার মধ্যে, এর ছোটো মালও পেয়ে যাবে।
পুরোটা ওইটা পুরোটা দেশি।
ফ্লাওয়ারন আছে দেখো, থাইয়ের ফ্লাওয়ারন আছে, হেড চেপে আছে, নট দেশি। যারা দেশি কমেন্ট করবে তারা হয়তো চেনে মাছ, ওই জন্য বলছে দেশি, অনেকে কমেন্ট করার জন্য বলেছি, ক্লিয়ার কথা বলি।
মানে এই কাটিং আপনি আবার বসাবেন ওটা থেকেই।
1200 টাকা দাম, এটাও 1200 টাকা দাম। আর একটা শর্ট বডি লোকাল, যেটা দেশি বলে, এই যে দেশি,
দাদা ভেতরে চলে আসুন, অসুবিধা
দেশি দেখলেই বোঝা যায় কোনটা দেশি কোনটা ইম্পোর্ট।
দেশি দেখলে বোঝা যায় না, এখন দেশিতেও হেড হয় ফ্লাওয়ারনে, ওই জন্য লোকের ধারণাগুলো ভুল।
আচ্ছা আচ্ছা,
যারা চেনে ঠিক আছে, যারা বুঝে কমেন্ট করে ঠিক আছে, যারা না বুঝে ঘরে বসে কমেন্ট করে তাদের জিনিসটা আলাদা।
এইটা 40, ওটা ডবল আছে।
আচ্ছা, এদিকটা একটু সরে আসো দেখি। এইগুলো ভালো করে দেখো, ডাম্বু ইয়ার বা হ্যাঁ ডাম্বু ইয়ার বেটা বলে এগুলোকে।
ডাম্বো ইয়ার।
দেখো ইয়ারগুলো, কানের ইয়ারগুলো দেখো বড়।
হ্যাঁ,
এতক্ষণ ওইচএম দেখালাম, ওইচএমেরই এটা ডাম্বু ইয়ার, কানগো ইয়ার বড়, ঠিক আছে। এইগুলো হচ্ছে 200 রেঞ্জে যা দেখাচ্ছি।
যা দেখাচ্ছে 200
আসছি, দাঁড়ান
এইগুলো দেখো ডাম্বু ইয়ার, কানগো বড়, দেখো কানগুলো দেখো, দেখো এই দেখো,
রেঞ্জের ডাম্বো ইয়ার। কানগুলো খালি বড়, দেখতেই পাচ্ছেন কানগুলো বড় আর নানা রকম ভ্যারিয়েন্টের কালারের আছে।
দেখো কালার আমার বাড়িতে আরো স্টকে প্রচুর আছে।
এক সেকেন্ড, একটু রানিং করুন।
এটা হচ্ছে তোমার গিটাইর ব্যাটারি ভ্যারাইটি গিটাইর, ঠিক আছে।
আচ্ছা,
এটা ফোন করে দাম জেনে নেবে, এটা স্পেশাল মাছ, কস্টলি একটু মাছ। ব্লুরিম প্লাকার্ড,
ব্লুরিন।
এর কালারটা ছেড়ে আছে, এই কালারটাই আরও ডিপ হবে, ঠিক আছে।
আমাজন দুটো দিলাম কয়েন, আর এটা আর কিলো আপনার হয়েছে এখানে 15, 45,
ব্লুরিম প্লাকার্ড, এই ব্লুরিম প্লাকার্ডের দাম হচ্ছে, ফোন করে জেনে নেবে, ঠিক আছে। এক্সোটিকগুলো আমি বলছি না, ঠিক আছে। ওই কারণ দাম শুনলে এক্সোটিক দাম না বলার কারণ হচ্ছে দাম শুনলে ওই ভুলভাল কমেন্ট করবে, কমেন্ট করলে হবে না।
হ্যাঁ
100 টাকা বেটা বা ফাইটার দুটো জিনিস আলাদা, 10 টাকা থেকে পাওয়া যায়, 10,000 অবধি মাল আছে।
হ্যাঁ, বলবে এইটুকুনি ছোট মাছ, এই এই এই
এই পুরো
এটা 300, এগুলোকে বলে নিমো এইচএম, ওইচএমেরই
এটাকে আপনাকে অন্য জায়গায় কোথাও
নিমো হয়েছে। এটা কি প্রাইস আলাদা?
ভ্যারাইটি নিমো এইচএম। হ্যাঁ নিমো এইচএম বা ক্যান্ডি এইচএম, নিমো ক্যান্ডি এইচএম 300, 300।
300 টাকা।
এর টেল কোয়ালিটি অনুযায়ী এগুলো কিন্তু 150, 200, 250 হয় কোয়ালিটি ওয়াইজ,
প্যাক করে দেবো।
এগুলো 300 করে, তাই তো? যা দেখাচ্ছ এখন।
300 করে। তোমার ভিডিও দেখে কে কত বুঝবে আমি জানি না, বাট যদি মন্তব্য না করে এসে দেখে জিনিসটা আলাদা হবে।
অবশ্যই অবশ্যই, আমি তো বলছি এসে দেখুন আপনারা, বাড়ি বসে দেখলে হবে।
হ্যাঁ এসে টেল কোয়ালিটিগুলো দেখো, এই টেল কোয়ালিটি খুলছে, খুললে দেখো 300।
যেহেতু 500 টাকা আমাকে, 500 টাকা আমাকে
ফেদার কত করে আছে?
ফেদার বা ব্ল্যাক গোস্ট আছে 150 টাকা, বড় সাইজ।
150 টাকা করে আছে।
ছোটো সাইজও ছিল 125 শেষ।
আচ্ছা,
আচ্ছা
অস্কারটা কত আছে?
অস্কার আছে দেখো, ইম্পোর্টেড অস্কার আছে 125,
কি হলো, রয়্যাল বেঙ্গল আইটিসিতে নিয়ে যাচ্ছেন,
125 টাকা ইম্পোর্টেড অস্কার।
125।
ওটা কি চানা কোবরা আছে নাকি?
ওরা চানা আছে।
সাবাস, চানা কোবরা কত করে আছে প্রাইস?
এই
ওনারা কিন্তু গায়ে গায়ে বিল্ডিং চলছে।
চানা কোবরা আছে, দেখে নিন আজকে আকর্ষণীয় একটা জিনিস। দাদার কাছে কন্ট্যাক্ট নাম্বার দিতেও আপনারা ফোন করে অবশ্যই জেনে নেবেন চানা কোবরার প্রাইস কি আছে।
এই একটা আছে,
এইটা আছে একটা চানা কোবরা, এটা কত করে আছে?
এটা 180 করে।
সব দাম
আচ্ছা, সব দাম ফোন করে জেনে নেবেন। এগুলো হাইট প্রাইস, চানা কোবরার প্রাইস আলাদা। শ্রীরামপুর মার্কেটে প্রথম চানা কোবরা। কি আছে দাদা?
কোনটা? এটা প্যারাডাইসই
ওটা ফ্রাইড রাইস, ওই সাইডে আমি বলে নিচ্ছি। এটা হচ্ছে ক্লকিং গোরামি। হ্যাঁ, এটা ক্লকিং গোরামি বলে, ঠিক আছে?
আচ্ছা, ক্লপিং গোরামি, ক্রপিং, আচ্ছা ক্রপিং গোরামি।
ক্লকিং গোরামি এইগুলো হচ্ছে নেটিভ আইটেম আমাদের, যারা প্লান্টেশন করে তাদের ক্ষেত্রে ফিন খুব সুন্দর হয় দেখতে।
আচ্ছা
মেলগুলোর ক্ষেত্রে ফিন আরও রেড হয়। হ্যাঁ, এটা মেল যখন মাছগুলো সেগুলোর ক্ষেত্রে পার্টিকুলারলি দেখা যাবে ফিনগুলো রেড।
আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, হন্ডা এইগুলো পরে 22, ঠিক আছে, 22 করে পাইকারি।
কেমন প্রাইস আছে এটা? 22 রুপিস, 22, 22 টাকা করে।
সাইজ কালার দেখে দেখে বেছে নিয়ে যেতে পারবে, মানে দেখার মতো মেল ফিমেল বোথ রাখলে আরও বেটার লাগবে। এখানে আছে হন্ডা ব্রিটানি।
হন্ডা ব্রিটানি কত করে আছে প্রাইস?
ইয়েস, হন্ডা ব্রিটানি পড়বে 6 টাকা করে পাইকারি।
6 টাকা করে পাইকারি, প্ল্যান্টেশনের জন্য অনলি ফর।
অবশ্যই এগুলো প্লান্টেশন, আমার কাছে বেশিরভাগ আইটেমে থাকে প্লান্টেশন।
আর এখানে শ্রিম কত করে আছে?
শ্রিম্প 10 টাকা থেকে শুরু আছে আপ টু 45 পর্যন্ত।
আচ্ছা, 10 টাকা করে শুরু, আপ টু 45। কালার কম্বিনেশন দেখে নিন।
কালারের ওপর ডিপেন্ড করছে, 4 থেকে 5 রকম কালার সবসময়ের জন্য আমার কাছে অ্যাভেলেবেল থাকে।
প্লান্টসও রয়েছে,
অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করে নিন, বাড়ি বসে দেখলে কোনো অসুবিধা কোনো কিছু হবে না। বাড়ি বসে দেখলে অবশ্যই শ্রীরামপুর হাটে এসে আপনারা এসে দেখে নিন, বুঝতে পারবেন।
এসে দেখে নিন সামনে থেকে সব থেকে বেটার। তাতে
আমরা ভিডিওটা করি আপনাদের সামনে তুলে ধরার জন্য, অবশ্যই এসে দেখুন। আর প্ল্যান্টের দাম কি আছে এরকম শুরু?
মস আছে, প্লান্টস আমার কাছে 2 থেকে 3 টাকা থেকে শুরু পিস হিসেবে।
বাহ বাহ
বান্ডিল বান্ডিল দেখা যায় 30 টাকা বান্ডিলেরও জিনিস রয়েছে।
বাহ বাহ।
প্লান্টেশনের মানে 20 টাকা 30 টাকা বান্ডিল থেকে 200-300 টাকা পট পর্যন্ত আছে, ভ্যারাইটির উপর ডিপেন্ড করে।
যেমন এইগুলো আছে, আরো এগুলো রয়েছে, এগুলো রয়েছে
এইগুলো রয়েছে, এগুলো ব্ল্যাক পটে রয়েছে। হ্যাঁ, এখানে যেমন মস রয়েছে, যারা মস খোঁজে তাদের ক্ষেত্রে মস সেট রয়েছে। এখানে কার্পেটিং প্লান্টস রয়েছে। হ্যাঁ, এইগুলো ফ্লোটিং প্লান্টস রয়েছে। যারা সেটা করতে চায় অবশ্যই নক করুক, দেখে দেবো।
অবশ্যই। আর ড্রিপটুট কত করে আছে?
ড্রিপ টু দাদা শেপের ওপর ডিপেন্ড করছে, কোনোটা কিলোতে একটা হয় মোটামুটি 1000 টাকার কিলো আছে।
আচ্ছা আচ্ছা, কোনোটা কিলোতে?
আর এইগুলো যেগুলো আছে এগুলো পুরো শেপ বেসিস আছে, বড় বড়। যারা 4 ফুট 5 ফুটের ট্যাঙ্কে রাখতে যায়, কোনোটা 1700, কোনোটা 1900, কোনোটা 2300। এগুলো চান্নার ভ্যারাইটিটা আমার কাছেই থাকে। চান্না এটা আমার রয়েছে চান্না ব্লেহেরি, এটাও রয়েছে চান্না ব্লেহেরি।
এটা ফোন করে জেনে নেবেন কত প্রাইস আছে।
এছাড়াও আরও ডিফারেন্ট ভ্যারাইটি আছে চান্নার। এছাড়াও দেখো স্কিজার্স টুইজার্স প্লান্টেড সেট আপ করে যারা, তাদের ক্ষেত্রে মেন লাগে। দেখো অ্যালগি স্ক্র্যাপার রয়েছে, এটাকে বলে অ্যালগি স্ক্র্যাপারের মধ্যে তিনখানা ব্লেড থাকে। এটা যাদের ট্যাঙ্কে অ্যালগি হয় সেটা স্ক্র্যাপিং করতে খুব ভালো কাজে লাগে।
এটা দিয়ে অ্যালগি ক্লিন করে,
এটা ফ্ল্যাটনার, হ্যাঁ, সয়েল ঢালার পর তারপর ফ্ল্যাটনার করতে, এটা ফ্ল্যাটিং করতে খুব কাজে লাগে। টুইজার, এটা লার্জ টুইজার, এটা XXL size. Thermometer রয়েছে। এখানে দেখো স্কিজার্স রয়েছে, এটা স্ট্রেট, এটা বেন্ড। এছাড়া টুইজার্সও থাকে আমার কাছে। আচ্ছা, এখানে দেখো এই সমস্ত স্টপ প্ল্যানেরিয়া, ছোট ছোট দেখবে সাদা পোকা এসে যায় যাদের ট্যাঙ্কে চলে আসে, তাদের ক্ষেত্রে এটা হচ্ছে স্টপ প্ল্যানেরিয়া। হ্যাঁ, এটা দেওয়ার পর আর সেই সাদা পোকার সমস্যাটা থাকবে না, পুরো ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, নেক্সট দেখো যারা লাইফ প্রোডাক্ট দেখো, যারা মাইডোর প্রোডাক্ট অন্তত দেখে তাদের ক্ষেত্রে বলবো আমার কাছে নিউট্রিফিটও পাবে, স্টেকলাম পাবে। হ্যাঁ, এছাড়া দেখো ওয়াটার কেয়ার বা ওয়াটার টেস্ট স্ট্রিপ, যেগুলো আমরা হয়তো ওয়াটারের প্যারামিটার চেক করি, তাদের ক্ষেত্রে এই ওয়াটার টেস্ট স্ট্রিপ আমার কাছে পাবে। আচ্ছা, অ্যাকোয়াটিক রেমেডিসের দেখো মাইক্রো ম্যাক্রো K++ ফাইটোকার্ব পাবে আমার কাছে। আচ্ছা, এছাড়া যদি বলো তাহলে দেখাই ট্রপিকার ফার্টিলাইজার আমার কাছে পাবে। মানে আমার কাছে প্রায় ওয়ান টাইমে 4 রকম ভ্যারাইটি ফার্টিলাইজার অ্যাভেলেবেল থাকে। আচ্ছা, যারা CO2 root tap চাইছে, রুট স্টিক্স পাবে। আচ্ছা, এছাড়া দেখো স্ট্রেসিল মাইক্রোলাইফ S2, যারা এসব মতন ট্যাঙ্ক সেট আপ নতুন করছে তাদের ক্ষেত্রে মাইক্রোলাইফ S2। যারা নতুন মাছ একটা অ্যাড করবে, মাছের স্ট্রেস কাটানোর জন্য স্ট্রেসিল রাখতে পারবে। আর যদি তা না হয় তাহলে এই স্টেকলামও রাখতে পারবে, স্টেকলামও ইউজ করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এছাড়া দেখো এখানে দেখাই ডিফিউজার, নিও ডিফিউজার আছে অবশ্যই, এটা হচ্ছে নিও ডিফিউজার আছে।
CO2 diffuser,
এছাড়া গ্লাস ডিফিউজারও আমার কাছে রয়েছে। হ্যাঁ, এটা গ্লাসের Diffuser পাওয়া যায়, সেটাও দেখিয়ে দিচ্ছি।
glass diffuser.
দেখতে খুব সুন্দর লাগে গ্লাস ডিফিউজার। যারা CO2 set up করে তাদের ক্ষেত্রে বলবো, যারা
ও অসাধারণ দেখতে।
দেখো বাবলিং কাউন্টিং করতে পারবে।
এটার প্রাইসটা বলতে পারবে কত আছে?
এটা 380।
380 প্রাইস আছে। গ্লাস ডিফিউজার।
এর থেকে বড় হয়, এর থেকে বড় একটা সাইজের আসে, ওটা পড়বে 500, ঠিক আছে। এগুলো আবার এর থেকে ছোটও আসে, এক একটা সাইজ অনুযায়ী আমাকে নক করো, তাতে আমি আর দেখে আরও বলে দিতে পারবো। এছাড়া এটা নিও ডিফিউজার আছে, এছাড়া একটা স্টিল ডিফিউজার হয়, সেটাও আছে আমার কাছে। ক্ষেত্রে আমাকে নক করতে পারে। আর প্রোডাক্টসের মধ্যে ইজি লাইফের প্রোডাক্টস দেখো আমার কাছে পাবে। ইজি লাইফের এটা ইজি কার্বো আছে। আচ্ছা, আর এখানে দেখো তোমার অ্যালগি এক্সিট আছে, এটাও ইজি লাইফেরই। আচ্ছা, ইজি লাইফের ফার্টিলাইজারের মধ্যে প্রফিটও পাবে, ইজি লাইফের কাটাপ্পা পাবে। এটা ব্ল্যাক ওয়াটার যারা সেট আপ করে তারা খুব ভালো মতো জানে এটার ক্ষেত্রে কী কী করতে হবে। তো ওয়ান টাইম আমার কাছে অন্তত 4 রকম ভ্যারাইটির মেটেরিয়ালস, 4 রকম ভ্যারাইটির প্রোডাক্ট পাবে। এছাড়া দেখাই যারা শ্রিম্প করছো, আমার শ্রিম্প দেখেছো, শ্রিম্প ফুড পাবে আমার কাছে, ঠিক আছে। আর দেখো লাইফের প্রোডাক্ট আরও থাকে। দেখো এখানে গোল্ড ফিশের জন্য, সিকলিটের জন্য, যাদের অ্যাঞ্জেল রয়েছে, বেডটা রয়েছে, তাদের ক্ষেত্রে লাইফের প্রোডাক্ট, মানে এসব মতন লাইফের যেগুলো মাইটের প্রোডাক্টগুলো দেখো কম বেশি বলা যেতে পারে 90% ভ্যারাইটি কম বেশি থাকে।
দাদার কাছে অল ভ্যারাইটি, অল কিছু মেডিসিনের দাদা বলে দিল। দাদার কাছে কল করে আপনারা জেনে নেবেন অবশ্যই।
বা যেগুলো ব্র্যান্ডেড কোয়ালিটি সেগুলো আমার কাছে বড় বড় জন্যই পাবে, ঠিক আছে।
এখানে লবস্টার কেমন প্রাইস রেখেছো দাদা?
লবস্টার থাকে, লবস্টার 150 করে আছে পাইকারি।
150 করে আছে। আর এটা কি আছে?
এটা স্টোন ক্যাট বলা হয়, এটা 6 টাকা পাইকারি।
স্টোন ক্যাট কত করে আছে? 6 টাকা প্রাইস আছে।
আচ্ছা, এখানে প্লান্টস তো দেখছি আমাজন, যেটা আমরা একদম ছোটোবেলা থেকে করেছি, এটাকে আমরা বলি অক্সিজেন গাছ, পাবে আমাদের কাছে। এটা ফ্লোটিং ভ্যারাইটি আছে, ওখানে দেখো ফ্লোটিং আছে। হ্যাঁ, তাতে নক করুক, দেখে দেবো, ভ্যারাইটি দেখে দেবো মোটামুটি যার যেগুলো লাগে।
দাদার কাছে অবশ্যই যোগাযোগ করুন আপনারা।
যারা শপকিপার্স আছে তাদের ক্ষেত্রে বলবো আসতে পারেন, নক করুন। তাতে আমার বাড়ি হালিশহর, নৈহাটির পরে হালিশহর। যারা ওই সাইডে রানাঘাট, কৃষ্ণনগর, শান্তিপুর এসব সাইডে যারা চাইছো, লালগোলা সাইডেও পেয়ে যাবে। আপ টু শিয়ালদা পর্যন্ত hand to hand delivery. Others যারা ডোর স্টেপ ডেলিভারি চাইছো তাদের ক্ষেত্রেও করে দেয় ফেসিলিটি।
তোমার নাম আর ফোন নাম্বারটা বলে দাও।
আমার নাম তয়ন, তয়ন মুখার্জি। ফোন নাম্বার 6290701007।